আল্লাহু তাআলা আনহু দূর তাকি দেখিয়া তান রূহ মুবারক ফটাইতা একবার আল্লাহর দিলা রাসূলুল্লাহর রজা শরীফের কিনারার মধ্যে গেলা আল্লাহর হাবিব রজা শরীফের কিনারার মধ্যে গেছন গ্যা블ুতুত কুলিসইন ডাটা কুলচন কুলিয়া ফরমাইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফি হালাতিল বুদি রুহি কুন্তু উর্সিলুহা তু কাবিলুল আরদানি ওয়াহিয়া নাইবাতি ইয়া রাসূলুল্লাহ দূর দেশ থাকতে সময় আপনার কিনারার মধ্যে আইতাম পারতাম না জিসিম লইয়া বালিতাকিয়া রূপ প্রেরণ করতাম পাঠাইয়া দিতাম আপনার রজা শরীফের কিনারার মধ্যে রুহ্যায়া সালাম দিয়া ঘুরিয়া যাইতো ইয়ারসুল আল্লাহ আপনার দৌলতে মহাজামার কিনারার মধ্যে আমি আহমদ কবির আপনার কদমর কিনার মধ্যে আজি রয়েছি ইয়ার রসুল আল্লাহ যদি আপনার হাত মুবারক একবার বাহির করতা এই হাত মুবারকর মধ্যে চুম্বন খাইয়া আমার কলিদার আগুন ঠান্ডা করতাম যে সময় কইছেন কয়াল লগে লোকে আল্লাহর হাবিবের শরীফ থাকিয়া হাত বাহির করিয়া কয় আহমদ কবির একবার আমার হাত মুবারকর মধ্যে চুমা খাইয়া তোমার কলি যারা গোল ঠান্ডা করিল আহমদ সঈদ কবির ভাই রাজি আল্লাহ হয়ে আল্লাহর হাবিবার হাত মুবারকর মধ্যে চুমা খাইয়া থান জীবনের সার্থক রে আদায় করিল ও এই যে রাস্তা যেটা আছে এই রাস্তা আহমদ কবির উপর থাকি লইয়া আল্লাহ রহবিব সাল্লাহ আলহি ও সাল্লামে বন্ধ করি নাই কারণ যুগে যুগে সময় সময়ে আশিকে রসুল কলাইবা আল্লাহর হবিবর আশিক কলাইবা আল্লাহর হবিবর ওলাখানা আশিক কলাইবা যে আশিক হলোর আল্লাহর হবিব কবর না তাকিয়ে রল জাহিরা মুলাকাত খরা পড়ি যাইতো পারে আল্লাহ তালাই আল্লাহর হবিব রে মহাদ্দানা তরিকায় জানাইয়া দেন ইয়া আল্লাহ এই তরিকা মহাব্বত আমি বন্ধ করে দিয়ার স্বপ্ন যুগে অথবা মারা কাবার মাধ্যমে খসপর মাধ্যমে মুলাকাত হইব আর যাইরি মুলাকাত এখন আর হইতো না খল কিয়ামতের ময়দানে আপনার উম্মত লগে যাইরি মুলাকাত করবা আল্লাহর হাবিবে গ্রহণ করেন যে তার দলিল হইলো গিয়া হযরত আব্দুর রহমান রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আব্দুর রহমান জামি আল্লাহর হাবিবর বড় আশিক আছলা যে আব্দুর রহমান রানা دین হজর উদ্দেশ্যে হজর উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাহ আলহি ও হাজি অখলর কাফেলার মধ্যে জানাইয়া দিন কাফেলার আমির দেন সর্দার যাইনে নরে জানাইয়া দিন য কাফেলার সর্দার তোমা তানোর সঙ্গে আব্দুর রহমান নামি একাশিক ফাগল আইতে আসুন এই ফাগল তুমি তাই নাইতে সময় মদিনার মধ্যে সুযোগ দিও না এরে তোমা তানোর সঙ্গে আনিও না ফজরের নমাজ পড়ছই আর আমির সাহেব উঠিছ উঠিয়ে ফরমাই ও ভাই অকল তোমার থানার মধ্যে আব্দুর রহমান খেয়ে খুঁইতে সময় আব্দুর রহমান এলাবাই খা খুইয়া দিন ও সময় ফরমাইন ভাই আব্দুর রহমান তুমি আমরার সঙ্গে মদিনার যাইতে ফার্থাই নাই যেমনি কইসুন কল লগে লগে আব্দুর রহমানের নয়নর জল সালন আর হই ন ভাই কোন কারণে আমার এখানে নিষেধ দেও বলে আমি জানি না তোমার পক্ষ আল্লাহর হবিবর পক্ষ থেকে নিষেধ আইসে তোমার মদিনার মধ্যে লইয়া যাইতাম না আব্দুর রহমানে এ উপরে মানর খান্দন খান্দ বাইরা আব্দুর রহমান রে সান্ত্বনা খেয়ে দিত সান্ত্বনা দে নাই একা কি অবস্থায় আব্দুর রহমানে খান্দন খান্দি খান্দি পিছনে পড়ি যাইন কাফেলা যাইন কিন্তু আব্দুর রহমানের ভিতরে মহাব্বতার আগুনে খালি ডেউ মারতে আছে কাফেলা আগুয়া যাইত্রা রা আব্দুর রহমান যাইত্রা যাইতে যাইতে কাফেলা যে জায়গার মধ্যে গিয়া থামচইন আব্দুর রহমান সেম সেই জায়গার মধ্যে গিয়া রাইত রাইট সেম অবস্থায় এই রাইত কাফেলার কাপেলার সর্দার যাইন তাই স্বপ্নে দেখছন আল্লাহর হবিতরা ও কাফেলার সর্দার তোমারে কইলাম তুমি আব্দুর রহমান রে সঙ্গে আনতাই না কেনে আব্দুর রহমান রে আনইন ইয়া রাসূলুল্লাহ আমি আব্দুর রহমান রে তনসিদ দিলাম বলেন আব্দুর রহমান সঙ্গে আইয়িত্রা এনেরে তুমি দইন পিছনে ফলাইয়া এনেরে লগে আনিয়না ফজরের নামাজ পড়িয়ে ফিরিয়া ডাকতেন আব্দুর রহমানের চক্কর জল মুসি মুসি উঠো ওடியா হরমাই লবাই আমি আব্দুর রহমান আমারে কোন কারণে নিষেধ দে না আমারে কোন কারণে আমারে এই রাস্তার সরারায়। সরা আমার সরাইও না আমার একটা বার মদিনার মধ্যে যাইতে সময় ঔসময় ভাই জানি না তোমার দুঃস না গুণ জানি না তুমি মদিনাজ যাইতে না আব্দুর রহমান খান্দিতে খান্দিতে খান দিতে আর ইয়া আর দেখলে কোনো রাস্তা নাই বড় কড়াভাবে নিষেদ্ধ হয়েছে আব্দুর রহমান জামিরে আব্দুর রহমান আস্তে আস্তে ফিসনে দি সরিয়ে হইলারে আমার মদিনাজ যাওয়া হইতো নাই এখন কি করা যায় এরার সজ্জা যে মাল যে উটোর মাধ্যমে মালিকর লোক ও বাইরে তুমি তোমার দি উর্দি তুমি কেরায়া পাইবাই পয়সা পাইবাই ও বাইরে জেলাখান উটোর পিঠির মধ্যে মাল উঠায় একটা বস্তার মধ্যে আমি আব্দুর রহমান রে হারাইলেও না আমি তোমার এই কেরায়াটা দিলাটা দিলাইম উত্তর মালিক দেখলো আমার কিতা আমি পয়সা পাইতাম বুজাইর মধ্যে মালর মধ্যে আব্দুর রহমানে হাত ফা জমাইছে আর বস্তার মধ্যে ঢুকাইয়া বস্তার মুখ বন্দি করিয়া আব্দুর রহমানদের লইয়া রানা দিলাইছে দে সময় রানা দিছেন রানা দিয়ে তিন নম্বর মন্দির গিয়ে আসিছেন সেই রাত্রে ঘুমানির উপরে কাফেলার সর্দার স্বপ্নে দেখুন আল্লাহর হাবিবে সরাসরি আইয়া ফরমাইল ও কাফেলার সর্দার তোমার নিষেধ দিলাম আব্দুর রহমানের সঙ্গে লইয়াই তাই না কেনে তুমি আব্দুর রহমান রে আনো ও সময় ফরমাইন ইয়ার আব্দুর রহমান রে তো আমি বহু না নিষেধ করলাম বড় খান্দা কোটি কতরা আব্দুর রহমান রে খানদানোর অবস্থা আমি রাস্তাত ফলাই আইছি আর সুল আল্লাহ আমি জানি না আব্দুর রহমান আইসন ইয়ার সুল আমি তালাশ করিয়া আব্দুর রহমান যাতে আমরা সঙ্গে আইন এই ব্যবস্থাটা আমি মো হওয়ার পরে ফজর নমাজ পড়ছেন ফড়িয়া ফিরিয়া ডাক দিছ ও ভাই আব্দুর রহমানকে কইতে সময় কোনো জবাব না ওই সময় সর্দারে ফরমাইন তোমার তেন কাফেলার মধ্যে আব্দুর রহমান আইস তুমি তেন করায় না আমি প্রত্যেক রে তালাশ করমো তালাশ করিয়া চাইমো আব্দুর রহমান খে লুকাইয়া রাখছো আমার আব্দুর রহমান লাগবো আল্লাহর হবিবে নিষেধ দিলাইছেন আব্দুর রহমান লইয়াইতাম যাইতাম না ও ভাই রে কোনো মানুষের চতুর পাশে যায় না আব্দুর রহমান দেখা যায় না কাফেলার সর্দারে তালাশ আরম্ভ করছেন কাফেলার মধ্যে আব্দুর রহমান নাই সর্দার তামুন না না আমি প্রত্যেক মাল চেক করমু জেলাখান খান পুলিশে আপনার গাড়ির সমস্ত মাল বস্তার মুখ কুলিয়া চেক করে অনুরূপ বাবে কাফেলার সর্দার গেছেন মাল চেক করতা ও সময় গিয়া বস্তার মুখ কুলল বস্তার মুখ কুলল লগে লগে দেখা যায় আব্দুর রহমান খুশি মুসি অবস্থার মধ্যে বই রয়েছে মুখ কুল আর আব্দুর রহমানের লগই এত না করি খান্দনার বগন চক্ষুর জল সালয় খাবেলার সর্দারে ভরমাইন ও বাইরে তো কষ্ট করিয়া মালর মতো অবস্থা বন্দি ওইখানে রানা দিলাই রে ভাই আব্দুর রহমান আব্দুর রহমানের ভরমাইন ও বাইরে আমার অতদিন করে মেলত খুন জিনিসে আমার রাস্তার মধ্যে গাটাটা মালাইল ভালাইলো আব্দুর রহমান বেহু হইয়া যায় ওই সময় আব্দুর রহমানের স্বপ্নে দেখোন আল্লাহর হাবিবে ফরমাই আব্দুর রহমান রে তোমার আমি মোহাম্মদ রসুল্লাহ নিষেধ দিলাম তুমি ও পরিমাণ আমার লোকে মোহাম্মত যদি তুমি মদিনার মধ্যে আই যাও আমি মোহাম্মদুর রসুল্লাহ কবরের মধ্যে থাকতাম পারতাম তুমি আবার লোকে লগে তোমার আমি ইস্তেকবাল করা লাগবো তোমার আমি কবর থেকে উঠিয়া তোমার সম্মান জানানি লাগবো ও আব্দুর রহমান আমি যদি কবর থেকে উঠি যাই কেমন ও কারণে রে আব্দুর রহমান আমি কইলাম তুমি আমার কিনারের মধ্যে লাগতো নয় তুমি যেখানে সেখানে আমার ভাই ভাই আব্দুর রহমানের ফোন মদিনার মাটি আব্দুর রহমানের নয়নুর সামনে নাইনি ইয়া আল্লাহ আমি মদিনায় যাইতাম নাইনি আল্লাহ ইয়া আল্লাহ আপনার রজা শরীফের সামনে আইতাম নাইনি ঐ সময় ফরমাইন্দে আব্দুর রহমান তুমি আমার রজা শরীফের সামনে আই আমার লগে সাক্ষাৎ করা লাগতো নাই রে আব্দুর রহমান পৃথিবীর যে প্রান্তে যাইবাই সেই প্রান্তে তুমি ডাটা কুলি আমার বাইদি লক্ষ্য করিও তুড়া খেয়াল করার লগে লগে আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে তোমার নয়নের সামনে পাইলি বেহও সুবহানাল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামর সঙ্গে محبتর দূর রাখলে বাইরে যে কোনো পৃথিবীর যে কোনো স্থানের মধ্যে থাকো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামর এমনই চাদর পর্দা সরিয়ে দেয়ব এই মহাব্বতে কোনো জাত পর্দায় আর দিতে পারে না মহাব্বতর নজর যেটা আছে এই মহাব্বতর নজরে একটাই তো পারে না বাইরে মহব্বত যদি মহব্বত লাগান করতে পারো দুনিয়াত থাকলে তুমি বুঝতে না দুনিয়াত আল্লাহর হাবিবর সঙ্গে সাক্ষাৎ হইব ওবাইরে বাইরে আল্লাহর হাবিবর সঙ্গে মহব্বত রাখার লাগি আল্লাহর হাবিবে ফরমান আমার উম্মত অখলর আমার ও পরিমাণর আমার সঙ্গে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন ও আমার সাহাবায়ে কেরাম হল তুমি তাই না আমার সম্মুখে হাজির তুমি তাই না আমি দেখছো দেখিয়া তুমি তাই নিমান কলিমা ফুলি সরে তোমার তানরে ইমান রূপে এ মোহাম্মদ রসুল্লাহ খুশি তোমার তান রে মুবারক মুখ মুবারকবাদ জানাই আর তোবা লিমান রাআনি আমা আমানা তুমি তাই যারা আমি নবীর দেখছো দেখিয়া আমি নবীর উপরে ঈমান আনছো তোমার তান্ডে আমি মোবারকবাদ জানাই আর ধন্যবাদ জানাই আর দুরুসূলুল্লাহ فرمায় ও দূর ভবিষ্যতে আমার কিছু আসিক উম্মত হল এই জমিনের মধ্যে আগমন করবে আমার এই উম্মত হল এই জমিনের মধ্যে আইবা আসিক উম্মত দল অথুবা সব আমার রতিন লিমানলাম ইয়া রাউনি ওয়া আমানা বি অদূর ভবিষ্যতে আমার কিছু আসি উম্মত হলে জমিনের মধ্যে আগমন করব জে তাই মুহাম্মদ রাসূলুল্লাহর দেখা নাই না দেখি এই দরবিত্রে তুসরা গুনের মত খালি দৌড় দৌড় করব وعمر مطغل زابي خول امي عمر مطغل ريك بانس امي بار مبارك بار دن بار دن امي زمين بكور مجدد اي سيار وطوبة سبا مرات لمن لم يروني وآمنا بي او اللَّهُ اللہ صَلَّى صلی اللہ وسلم কিয়ামত পর্যন্ত তান যে তো আশিক উম্মত কলি জমিরর মধ্যে আইবা তান উম্মত হ্লোরে পরিচয় ফাইন হার দিলর মধ্যে কি mohabbat আছে অন্তরের মধ্যে কোন মায়া আছে আল্লাহর হবিবর Aynar মধ্যে এই পর্দার মধ্যে বাসিয়া উঠে বাইরে তুমি ওখান থেকে খেয়াল করার লগে লোকে ওখানোর পর্দার মধ্যে বাসিয়া উঠি যায় কোন দেশর কোন এরিয়ার থাকে খার ছেলে খে খার নাতি সালাম দিল খেয়াল খে আমার উপরে দূরত ভরলো আপনারেও পরিচয় পাইবা আপনার বাবারে আপনার দাদারে পর্যন্ত পরিচয় পাইলেইবা আল্লাহর হাবিব সাল্লাহ আলাই মক্কা শরীফ থাকিদের সময় হৃদরত করিয়া মদিনতীপ নেন বাইরে মদিনার মানুষের আনন্দ মদিনার সমস্ত মানুষ রাস্তার মধ্যে বাইর হয়ে যান খবর পাইছ নাল্লার হবিব মক্কা থাকিয়া মক্কাবাসী এত কুপারক নির্যাতন করিয়া আল্লাহর হবিবাই দিয়েছে নাল্লার হবিব মদিনার মধ্যে হিত্র মদিনাবাসী পুরুষ মহিলা বাচ্চারা সমস্ত রাস্তার মধ্যে বাইরে হই যায় মহিলা হল বিল্ডিং এরূপে ও ভাইরা রাস্তা বাই সাইতে আর বাচ্চাদের রাস্তার মধ্যে বাইরে হই আর পড়তে আছেন তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায়ি তারার অন্তরের মধ্যে এমন মোহাম্বত আল্লাহ রাবিব সাল্লাইম আসসালাম বদর চন্দ্রর মতো আমরা তুলু ওইত্রা ও ভাইরে হাবিব রবি তৈবার মধ্যে যায় যাওয়ার পরে সৰ্বপ্ৰথম আল্লাৰ হবীবে মছজিদে পোবা আৰু তৈয়াৰ কৰণ আল্লাৰ সঙ্গে হাৰ কতটুকু মহব্বত আছে আল্লাৰ হবীবে মহা জানালন চাহ সামনে সাৰ অন্তৰৰ মধ্যে কতটুকু মহব্বত আছে বাইলম্বা সময় হইলে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা কৰিলাম নে চাহবাই খেৰা সামনে মহব্বতৰ কথা জিজ্ঞাসা কৰণ দে অঁ আমাৰ উন্মত হল বললো আমার সাহাবি হল খারন্তরার মধ্যে কতটুকু মহব্বত আছে আমার সামনে থুড়া কুলিয়া ধরো সাই সাহাবাই কেরা মখলে কথা কল রসুল্লাহ ফরমাই আল্লাহর হাবিবে ফরমাই ও আমার সাহাবাই কেরা মখল আমার উন্মত্ত লগে ও আমার মহব্বত আছে বর্তমানে দুনিয়ার যারা শুনে রাত থাকি আরো বেশি মহব্বত সাহাবাই কেরাম ফরমান জাহাদ না মা কাহ আপনার সঙ্গে জেহাদের ময়দানও গেলাম জেহাদ করলাম আপনার সঙ্গে থাকিয়া আমরার মাল দন সম্পূর্ণ আপনার আল্লাহ রাস্তার মধ্যে দিলাম আমরা তাকিয়া আপনার আরো মহব্বতরা শুনি রসুল্লাহ ফরমায় অদূর ভবিষ্যতে আমার কিছু মতো কল সি জমিনৰ মধ্যে আই বা লাওৰা আলি বিয়া আলি আমালি ইতাৰ ভিতরে এশ কৰাবই নে খালি ধাউ করতে থাকবো এটা আফসোচ কৰবা ওয়াল্লাহ যদি এক সেবাৰ তোমার নবী আমরা দেখি লইতাম আমরা মাল ধন সম্পদ সমস্ত তোমার নবীর কদম নিছে তোমার রাস্তার মধ্যে আমরা দান করিলেইলামনে জোরে কোন একবার আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামে মহব্বতর কথা কই ও বাইরে হারার মহব্বত আল্লাহর হাবিবর সঙ্গে আছে একবার যার হাত উঠাইয়া এই পরীক্ষাটা আল্লাহর হাবিবর সামনে মহব্বতর পর্দার মধ্যে কি হাজির হইতো একবার হাত উঠাইয়া দেখা কোয়া আল্লাহ তালায় আমরারই হাত উঠা কবুল করো কয়া সারা কয় আল্লাহ আমিন আল্লাহর হবিব তো এত মধ্যে যাই গিয়া সর্বপ্রথম আল্লাহর গর্ব বানাইন মসজিদে কুবা বানাইন খেনে বানাই আল্লাহর হবিবর মহাব্বত আসবো আল্লাহর গর্ব বানানি ও বাইরে আল্লাহর হবিবর সঙ্গে যদি আমরার মহাব্বতর ডোয়ার দেখাই নেইতাম পারি আল্লাহর হবিবর মহাব্বত রিযায় খাম করার খাম অন্য একজনে করার এনর মায়া মহাব্বত আপনার আমার লগে উঠি যায় ও বাইরে আল্লাহর গড়ইখানোর মধ্যে বাড়া হইতো আল্লাহর হবিবর খেদ মতো খবর দই একজন বাইলা খান আসনি বলে আল্লাহর গড়র সাহায্য হইত আল্লাহর গর আমি পাঁচ হাজার গুটেকা আল্লাহর গর

আও ভাই আমার ধরতো কুনজুল কে কুঞ্জন আদ তুলা মারো আমি চিন পাই জান না জি ভাই তুমি আর বাচ্চুর হইতা না আই ওটেই যউটো আল্লাহ তোমার উপরে দি উঠাই দিত আও আও ওইটা কোন সময় хар গুটি লাগে হে রাহিমিন ইয়ারহামার রাহিমিন ইয়ারহামার রাহিমিন আয়াল্লাহ তোমার বন্দায় নগদ টেকা দিলা বালু আর এক দিলা তোমার গরম করিয়া আপনার খবর আয়াল্লা তোমার বন্ধায় তোমার গর জেলা পয়সা খড়ি দিয়া আমরা রে খুশ হলাম তোমার বন্দার খানদানের মূর্ধে গানক লড়ে বৃহস্পনী একটা বার্তা খুশি করাইলাও আমি আর কোন ভাই আছো আর এক পাঁচ হাজার গুটি খা দৌলে খাও বলে আমি দিলাই মো আল্লাহর আল্লাহর হবিবার খেদ মতো আমার কেন এলাকা নাম রে কুশ করছেন ও আল্লাহ তোমার বন্দার মার খান্দান বাবার খান্দান শ্বশুর শাশুড়ির খান্দানোর মূর্তে গানোর উপরে একটা তুমি মৌলা কুশ হয়ে যাও তোমার বন্দা আগলোর ব্যবসা বাণিজ্যের মধ্যে রুজি রোজগারের মধ্যে খৈরবর কত দিল ফরমাওয়া